কেড়ে নেওয়া খাবার একশো পর কিন্তু এই খাবার কিন্তু খাচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছেন।
তারা বলতেছেন যে পিকেটিং এর খাবার, কিন্তু এই যে সেগুনবাগিচা হাই স্কুলটা আছে না, হাই স্কুলের পূর্ব পাশেই আমাদের যে অনুষ্ঠানটা ভিআইপি মেস, সেই স্যারের ছেলের ঘরে নাতিন হয়েছে, সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান। এবং সেই বিল্ডিং এর সমস্ত যারা ভাড়াটিয়া আছে সবাই জানে যে আকিকার অনুষ্ঠান। আমি পুলিশ ভাইদেরকে বলছি, আচ্ছা, খাবার ছিল একশো একাশি প্যাকেট।
কয়টা কতগুলো খাবার ছিল? সবগুলো কে নিচ্ছে?
ওই যে পুলিশ ভাইয়েরা আটকানোর পরে খাবারগুলো,
যেগুলো খাচ্ছে এগুলোই নাকি? কোন খাবার? খাবার কোন যেগুলো খাচ্ছে এগুলো নাকি?
এই যে এই যে মাত্র এই ভ্যান গাড়িতে ছিল, এই ভ্যান গাড়িটা আপনারা দেখলেন
প্যাকেট কিরকম? প্যাকেটটা কিরকম?
না, এই প্যাকেট না, এই সাদা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, না আপনার খাবার পুলিশ খাচ্ছে এরকম নাকি?
আচ্ছা, জি
না, আমাদের খানা।
হ্যাঁ হ্যাঁ
এনারা যে খাবারটা খাচ্ছে এই
ক্লিয়ার বলেন,
জি জি।
খাবারটাই আপনার?
শুরুতে বলেন কি জি ক্লিয়ার বলেন, কথা বলেন, কোথায় নিচ্ছেন ব্যাপারগুলো ক্লিয়ার বলেন। হ্যাঁ,
আমি আজকে আমাদের আমার অফিসের যে স্যার, সেই স্যারের নাতির
রিসিভার কই?
আরে কেমন?
এই এই
রিসিভারটা কই?
স্যারের নাতির আজকে আকিকা অনুষ্ঠান, নাতিন হয়েছে। সেই আকিকা অনুষ্ঠানের,
আরে কথা বলতে দেন না, কথা বলো।
কেন
হ্যাঁ আকিকা অনুষ্ঠানের খাবার নিয়ে আমি পুরান ঢাকা থেকে এসেছি।
আরে দাঁড়ান,
পুলিশ
পুরান ঢাকা থেকে এসেছি, আসার পরে এখানে কোথাও আমাকে আটকানো হয় নাই।
কয় প্যাকেট খাবার ছিল?
খাবার ছিল একশো একাশি প্যাকেট খাবার।
তারপর ওগুলো কই?
এখন আমার আমার মোবাইল তারা নিয়ে গেছেন, খাবারগুলোতে বেঙ্গারি ছিল, খাবারগুলো সব পুলিশ নিয়ে গেছেন,
কারা নিয়ে গেছে ভাই?
আরে খানা হলো এই
কোথায় সে খাবার?
পুলিশ নিয়ে গেছেন।
মিছিলের লোকের খাবার আনছে,
জি
খাবার কোথায়?
এই মিছিলিতে লোকের খাবার দোকান দিচ্ছে, মিছিলের লোকের খাবার দোকান দিচ্ছে।
স্যার, মিছিলের কি না সেটা তো আমার আমার মালিককে ফোন দিলেই তো জানতে পারতেন।
আপনার মালিকের নাম কি বলেন?
আমার মালিকের নাম ইসরাফিল সাহেব।
কোন কোথায় থাকে উনি?
এই যে সেগুনবাগিচা হাই স্কুলের পূর্ব পাশে যে বিল্ডিং, ভিআইপি মেসে, ভিআইপি মেসে। এবং আমি একটা পত্রিকার সাথে জড়িত আছি, সেই পত্রিকার নাম হচ্ছে অপরাধ তথ্যচিত্র, সাপ্তাহিক পত্রিকা।
মালিককে ফোন দিচ্ছেন?
আচ্ছা।
আর আপনার খাবারগুলো কোথায়?
আমার কার্ডটাও পুলিশ নিয়ে গেছেন।
খাবারগুলো কোথায়?
খাবারগুলো তো এখন ভ্যান গাড়ি থেকে পুলিশ ভাইয়েরা নিয়ে গেছেন।
পুলিশ খেয়ে ফেলছে?
এখন খেয়ে ফেলছি কিনা আমাকে তো আমাকে নিয়ে তো মানে টানা হেঁচড়া শুরু হয়েছে।
আপনি দেখতেছেন না মানে আপনার খাবার কোনটা পুলিশ খাচ্ছে যে এর মধ্যে আপনার খাবার আছে?
আমার মোবাইল তো নিয়ে গেছেন।
আপনার স্যার কি করে?
আমার স্যার তিনি হচ্ছেন ভিআইপি যে মেস যে বিল্ডিং, সেই বিল্ডিং এর তিনি মালিক।
আচ্ছা, খাবারের মেনুতে কি ছিল?
খাবারের মেনুতে ছিল মানে খাসি
আরে বাবা, বোঝা যাবে,
এই প্রশ্ন কি?
বিরিয়ানি।
বোঝা যাবে না কি খাবার খাইতেছে আর কি খাবার নিচ্ছে।
আকিকা অনুষ্ঠান উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে সে খাবার বিতরণ হবে তার। এবং ওই বিল্ডিং এ যারা আছেন, ওই বিল্ডিং এর সমস্ত লোকদেরকে, ভিআইপি মেস, এটা মেসের সমস্ত ভাড়াটিয়াদেরকে।
খাচ্ছে ওখানে।
আমরা।